Hello
Hello hello hello hello
hello hello hello
hello hello hello.
Hello.
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলো পরশ পেয়ে। রোজ এখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলো পরশ সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না, তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্ত যাদের জেগিয়েছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে যাব মুক্ত পথের দিশা। রক্ত যাদের জেগিয়েছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে যাব মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না, তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে না।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা অধীর আগ্রহে এবং নীরবতা ভাবে আমাদের যে বই শুনতে এসছেন, আপনাদের আরামের ঘুম হারাম করে এই বই আমাদের প্লেয়ার কনসেপ্ট যেটাই যে বাজাক, নীরবে ধীর স্থির ভাবে শুনবেন। কেউ যদি মনে করেন যে আমি মাস্তানি করব, গন্ডগোল করব, আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা আছে। আপনাদের যতই শক্তিশালী প্লেয়ার হোক, কেউ কাউকে ছেড়ে দেব না আমরা। দরকার হলে প্রয়োজনে প্রশাসনের হাতে তুলে দেব। আপনারা যদি ভালো না লাগে স্বেচ্ছায় চলে যাবেন। আমরা কোনো টাকা পয়সার বিনিময়ে এখানে যাত্রা মঞ্চ আরম্ভ করিনি। যাক, পরিশেষে সবাইকে আবারও অনুরোধ করছি, এই ভাষণ শোনার পর যদি মনে করেন তাহলে স্বেচ্ছায় চলে গেলে আমাদের কোনো আপত্তি থাকবে না। আজকের এই আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে যে বইটি উপহার দিতে চলেছে, ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু শ্রী হীরেন্দ্র কিশোর রচিত, এপার বাংলার শ্রী বাবু নির্মল কুমার পরিচালিত আজকের যাত্রা পালা জীবন্ত কবর, জীবন্ত কবর।